চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো 12 এক দাগে আছে, প্রমাণ করো যে cot A square root of 1 plus sin A by 1 minus cos A 1 minus sin A সমান 1 plus sin A by sin A, অর্থাৎ এটা সমান এটা প্রমাণ করতে হবে। এখানে আছে cot A square root of 1 plus sin A by 1 minus sin A সমান cot A। আচ্ছা, তাহলে এখানে 1 plus sin A by 1 minus sin A আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি 1 plus sin A by 1 minus sin A। এখন এখানে 1 plus sin A দিয়ে উপর নিচে গুণ করব, 1 plus sin A by 1 plus sin A, 1 plus sin A দিয়ে উপর নিচে গুণ করেছি সরল করার জন্য। তাহলে cot A square root of, এখানে 1 প্লাস sin A দুটো আছে, তাহলে 1 প্লাস sin A তার হোল স্কয়ার লিখব, আর এখানে 1 plus sin A into 1 minus sin A, অর্থাৎ a square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b, অর্থাৎ a plus b into a minus b থাকলে আমরা a square minus b square লিখতে পারি। তো এখানে সেটাই করতে হবে, এখানে a square minus b square সমান cot A। তো এখানে স্কোয়ার দিয়ে, আচ্ছা 1 plus sin A whole square আছে তার বর্গমূল, তো এখানে আমরা লিখতে পারি 1 plus sin A, 1 plus sin A তার হোল স্কয়ার ছিল, তার বর্গমূল করেছি, তাহলে স্কোয়ার থাকবে না, বর্গমূল চিহ্নটা আর থাকবে না। এখন নিচের পাটে বর্গমূল চিহ্ন আছে, তাহলে এখানে লিখবো 1 মাইনাস sin square A। এবার আমরা কি জানি sin square theta plus cos square theta সেটা সমান 1 আমরা জানি, তাহলে এখানে লিখবো cot A into 1 plus sin A by, এই যে 1 আছে, একের জায়গাতে লিখবো sin square A plus cos square A, আর এখানে sin square লিখে দেব।
সমান cot A into 1 plus sin A, নিচে দেখো sin square A sin square A কেটে দিচ্ছি, আলাদা চিহ্ন দিয়ে বিয়োগ হয়ে শূন্য হলো, অর্থাৎ কেটে দিলাম। আর এখানে হবে cos square A, তাও আবার রুটের মধ্যে। তো এখানে cot A আমরা জানি cos A by sin A, আর ওপরে আছে 1 প্লাস sin A, নিচে রুট cos A, তাহলে cos A এর রুট cos স্কয়ারে, cos স্কয়ারে বর্গমূল করলে এখানে আমরা cos A পাবো। cos A cos A উপরে নিচে আছে, তাহলে উপরে হলো 1 প্লাস sin A আর নিচে হলো sin A। তাহলে এটাই প্রমাণ করার ছিল, এখানে লিখবো প্রমাণিত।